সুপ্রভাত বন্ধুরা, আজ 5 মে সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। রাশিয়ার বিরুদ্ধে আমেরিকার অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রায় চূড়ান্ত। রাশিয়ার বিরুদ্ধে নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা চূড়ান্ত করতে চলেছে আমেরিকা। এতে ব্যাংক, জ্বালানি ও খাতের বিভিন্ন পদক্ষেপ রয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন তার প্রচেষ্টায় মস্কোর ওপর চাপ আরও জোরালো করতে পারেন, সেই লক্ষ্যেই নতুন এই নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ। তিনজন মার্কিন কর্মকর্তা এবং এই বিষয়ে অবগত আছেন এমন একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তা বলেন, এই নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু হবে রাশিয়ার রাষ্ট্রায়ত্তে জ্বালানি সংস্থা গ্যাসপ্রম সহ প্রাকৃতিক সম্পদ ও ব্যাংকিং খাতের সঙ্গে যুক্ত বড় প্রতিষ্ঠানগুলো। তবে এর বেশি কিছু জানাননি তিনি। এই নিষেধাজ্ঞার প্যাকেজে ট্রাম্প অনুমোদন দেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। অস্ট্রেলিয়ায় জাতীয় নির্বাচনে সমীক্ষায় এগিয়ে আছে ক্ষমতাসীন মধ্যবাম জোটের আলবানির। অস্ট্রেলিয়ার শনিবার থেকে জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ চলছে। জনমত সমীক্ষাগুলোতে লেবার পার্টির জোট প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী পিটার ডাটনের চেয়ে এগিয়ে আছেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অস্থির কূটনৈতিক নীতি নিয়ে দুশ্চিন্তায় থাকা অস্ট্রেলীয় ভোটারদের মধ্যে পরিবর্তনের প্রতি আগ্রহে ভাটা পড়েছে। এবারের নির্বাচনে মোট ভোটারের সংখ্যা 1 কোটি 80 লক্ষ। এর মধ্যে 80 লাখ ভোটার আগেই পোস্টাল ব্যালটে ভোট দিয়ে দিয়েছেন। কানাডা নির্বাচনে পাঞ্জাবি বংশোদ্ভূত 22 প্রার্থীর জয়, যা একটি রেকর্ড। কানাডার 2025 সালের জাতীয় নির্বাচনে পাঞ্জাবি বংশোদ্ভূত প্রার্থীদের ঐতিহাসিক সাফল্য দেখা গেছে। এই নির্বাচনে মোট 22 জন পাঞ্জাবি বংশোদ্ভূত প্রার্থী হাউস অব কমন্সে জয়লাভ করেছেন, যা দেশটির পার্লামেন্টের মোট সদস্য সংখ্যার 6 শতাংশেরও বেশি। চলতি বছরে বিশ্বে খাদ্যপণ্যের দাম ক্রমশ বাড়ছে। মূলত শস্য, মাংস এবং দুগ্ধজাত পণ্যের দাম বৃদ্ধি এক্ষেত্রে বেশি নজরে পড়েছে। তবে দাম কমেছে চিনি এবং ভেজিটেবল অয়েলের। গমের দাম বৃদ্ধি পাওয়ার কারণ হলো রাশিয়া থেকে রপ্তানি কমা। অন্যদিকে চালের দাম বেড়েছে চাহিদার কারণে। পাশাপাশি আমেরিকা ভুট্টা মজুত করছে, তাই এপ্রিলে খাদ্যশস্যের সূচক বেড়েছে। সৌদি আরবকে ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিল আমেরিকা। সৌদি আরবের কাছে 3.5 বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্পের সৌদি সফরের আগে এই অনুমোদন দেওয়া হলো। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, কংগ্রেসকে এই চুক্তির বিষয়ে জানানো হয়েছে।
আসছি দেশের খবরে। আজ মার্কস দিবস। আজ কার্ল মার্কসের 208তম জন্মদিবস। মার্ক্সবাদ কি ধর্মের বিরোধী? ধর্মের প্রতি কমিউনিস্টদের মনোভাবই বা কী? তারা কি এর বিরোধী, নাকি কেবল সহনশীল সমর্থক, নাকি নিরপেক্ষ? সমাজতন্ত্র ও কমিউনিজম কি ধর্ম এবং উপাসনালয় ধ্বংস করে? ঈশ্বর ও ধর্মে বিশ্বাসীরা কি কমিউনিস্ট পার্টির সদস্য হতে পারে? এই সবই আজ আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। কার্ল মার্কসের ধর্ম হলো আফিম এই উক্তিটি ব্যাপকভাবে ভুলভাবে উদ্ধৃত করা হয়েছে এবং অপব্যবহার করা হয়েছে। আজ কার্ল মার্কসের 208তম জন্মদিবসে এই বিষয়টি ভারতের বর্তমান পরিস্থিতিতে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। মাঝে কেটে গিয়েছে প্রায় 40 বছর। এবার 1984 সালের শিখ বিরোধী দাঙ্গার নিন্দায় সরব হলেন খোদ রাহুল গান্ধী। ওই ঘটনাকে ভুল বলে অভিহিত করার পাশাপাশি কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী জানালেন, কংগ্রেসের অতীতের সব ভুলের দায় নিতে তিনি প্রস্তুত। প্রসঙ্গত, সপ্তাহ দুয়েক আগে আমেরিকার ব্রাউন বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন উত্তর পর্বে তাকে কংগ্রেস আমলে হওয়া শিখ বিরোধী দাঙ্গা নিয়ে প্রশ্ন করলে তিনি এই উত্তর দেন। পহেলগাঁও আবহে ভারত পাকিস্তানের ওপর রাজনৈতিক এবং কূটনৈতিক চাপ ক্রমশ বৃদ্ধি করছে। জম্মু ও কাশ্মীরের রামবান জেলায় চন্দ্রভাগা নদীর ওপর বাঁধ থেকে জল ছাড়া আটকে দিল ভারত। পাকিস্তানমুখী এই জলপ্রবাহের ওপর রয়েছে বাগলিহার বাঁধ। সংবাদ সংস্থা পিটিআই রবিবার জানিয়েছে, চন্দ্রভাগা জল আটকে দিয়েছে ভারত। একই পরিকল্পনা রয়েছে বিতস্তা নদীর ওপর কিষানগঙ্গা বাঁধ নিয়েও। তবে সেই পরিকল্পনা এখনও বাস্তবায়িত হয়নি বলে জানানো হয়েছে। ওড়িশার কটকে নির্মীয়মান সেতুতে মর্মান্তিক ক্রেন দুর্ঘটনা, মৃত্যু হয়েছে 3 শ্রমিকের, আহত আরও 2। দেশে চলছে নয়া জালিয়াতি, লাখ টাকার টোপ দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া, অজান্তেই অর্থ পাচার চক্রে জড়িয়ে যাচ্ছে তরুণ প্রজন্ম। ঝাড়খণ্ডের হাসপাতালে একাংশ ভেঙে ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হল 3 রোগীর, আটকে আছে বহু মানুষ। যোগীরাজ্য উত্তরপ্রদেশের লখনৌতে হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে ধর্ষণের শিকার মহিলা রোগী। অভিযোগ, চিকিৎসা করার সময় অচেতন করে তাকে ধর্ষণ করা হয়। এবার পাকিস্তান থেকে পণ্য আমদানি বন্ধর পাশাপাশি পার্সেল এবং চিঠি আসাও বন্ধ করে দিল ভারত। 700 ফুট গভীর খাদে পড়ল সেনাবাহিনীর গাড়ি, জম্মু কাশ্মীরে নিহত 3 ভারতীয় জওয়ান। সদর দপ্তরের অনুমতি নিয়ে এবং সামরিক নিয়ম মেনেই পাকিস্তানি তরুণীকে বিয়ে করেছি, চাকরি খুইয়ে দাবি জানালো সিআরপিএফের জওয়ান। পাহেলগাঁও কাণ্ডের পর থেকে নাম জিজ্ঞেস করে করে দেশ জুড়ে মুসলিমদের উপরে চলছে হামলা। কারা এই প্রশ্ন করছে, সেই প্রশ্নকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি উঠল। দিল্লি বিশ্ববিদ্যালয়ের সিলেবাস থেকে কাশ্মীর বাদ, গীতা এবং মহাভারত পড়ানোর সুপারিশ, তৈরি হলো নতুন বিতর্ক। আজ ওয়াকফ নিয়ে শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে।
এখন রাজ্যের খবর। ফের উদ্ধার জাল টাকা। বসিরহাটের ইটিন্ডা হারোয়ার পর ফের বিপুল পরিমাণ জাল টাকা উদ্ধার হয়েছে উত্তর 24 পরগনার মাটিয়া থানা এলাকা থেকে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বসিরহাট মহকুমা জুড়ে একের পর এক জাল টাকা উদ্ধারের ঘটনায় চিন্তিত প্রশাসন। মালদহ মুর্শিদাবাদের পর বসিরহাট কি জাল টাকা কারবারিদের মুক্তাঞ্চল হয়ে উঠছে? এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বসিরহাটের বিভিন্ন জায়গায়। রবিবার সকালে মাটিয়া থানার পক্ষ থেকে বিপুল পরিমাণ জাল টাকা উদ্ধারের ঘটনা জানানো হয়। পুলিশের দাবি, বসিরহাট মহকুমার মাটিয়া থেকে উদ্ধার হয়েছে প্রায় 34 লক্ষ জাল টাকা। এই ঘটনায় বাড়ির মালিকের আব্দুল কালিম ওরফে রাজাকে গ্রেপ্তার করেছে মাটিয়া থানার পুলিশ। গত 8 এপ্রিল থেকে 24 এপ্রিল সময়কালে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করার জন্য বিশেষ সংশোধন অভিযানে নামে নির্বাচন কমিশন। তাতেই প্রায় 10,000 ভুয়ো ভোটারের অস্তিত্ব টের পাওয়া গেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, বাতিল ভোটারদের মধ্যে প্রায় 7,000-এর ওপর মৃত ভোটারের সন্ধান মিলেছে। ভোটার পরিচিতিপত্র থাকার পরও অন্তত 3,000-এর ওপর ভোটারকে খুঁজে পাওয়া যায়নি। তারা অন্যত্র চলে গিয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের মোট ভোটারের সংখ্যা 2,52,000। তার মধ্যে প্রায় 4% ভোটারের নাম বাদ চলে যাওয়ায় ঘটনা কার্যত নজিরবিহীন ঘটনা। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য এবং school service commission. Supreme court সূত্রে খবর, আগামী 8ই মে ওই মামলার শুনানি হতে পারে। সেই আবহে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা জানালেন, সরকারের পদক্ষেপে তারা সন্তুষ্ট নন। তাদের সঙ্গে আলোচনা না করে রিভিউ পিটিশন দাখিল করা নিয়েও ক্ষুব্ধ চাকরিহারাদের একাংশ। চাকরিহারা শিক্ষকদের সংগঠনের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, সরকার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, যোগ্যদের সঙ্গে মিথ্যাচার করা হচ্ছে, অযোগ্যদের সঙ্গে বৈঠক করা হচ্ছে, সরকার যোগ্যদের সঙ্গে প্রতারণা করছে। যদি সরকার এহেন দ্বিচারিতা করে, আমরা বিধানসভা ভোট করতে দেব না। চাকরিহারা গ্রুপ শিক্ষাকর্মী সত্যজিৎ ধরও বলেছেন, আমাদের মূল দাবি সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের চাকরিটা ফিরিয়ে আনুক। রাজ্য সরকার আবার গ্রুপ ডি গ্রুপ সি কর্মীদের ভাতা দেওয়ার ঘোষণা করেছে। সুপ্রিম কোর্টের কোন নির্দেশে এই ঘোষণা তা নিয়ে উঠছে প্রশ্ন। শেষে খেলার খবর। রবিবার পার্থ হকি স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল খেলায় অস্ট্রেলিয়ান দলকে 1-0 গোলে হারিয়ে জয়ের মাধ্যমে ভারতীয় মহিলা হকি দল অস্ট্রেলিয়া সফর শেষ করেছে। 21তম মিনিটে ভারতীয় ফরোয়ার্ড নবনীত কৌর একমাত্র গোলটি করে সফরের একমাত্র জয় নিশ্চিত করেন। প্রথম কোয়ার্টারে আধিপত্য বিস্তার করে এবং দুটি পেনাল্টি কর্নার জিতে অস্ট্রেলিয়ার শুরুটা ছিল দারুণ। তবে ভারতীয়রা রক্ষণভাগ স্কোর লাইন 0-0-তে ধরে রাখতে সক্ষম হয়।
মায়ামি গ্র্যান্ড স্ল্যাম ট্র্যাকের 100 মিটার দৌড়ে রেকর্ড গড়লেন মাসাই রাসেল। 12.17 সেকেন্ডে সম্পূর্ণ করলেন এই দৌড়, ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম। প্রথম দ্রুততম দৌড় হিসেবে 12.12 সেকেন্ডে 100 মিটার দৌড় শেষ করেছিলেন টোবি আমুসান। প্রতিপক্ষ টিয়া জোন্সকে হারালেন এই 24 বছরের মার্কিনী দৌড়বিদ। টিয়া এই দৌড় শেষ করেন 12.18 সেকেন্ডে, যেটি ইতিহাসের তৃতীয় দ্রুততম। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।